আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করার জন্য আসলে ভিডিওটা মেক করতেছি। আমার ফার্স্ট ব্যাচের স্টুডেন্টের ইতিপূর্বে দুইটা ইনকামের রিভিউ গিয়েছে। আজকে এক ভাইয়ের রিভিউ নেওয়া হবে। তো ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর, নাম হচ্ছে শরীফ ভাই। উনি রিসেন্ট আমার ওখানে জাস্ট 3 দিন ক্লাস করেছে। উনি কেমন ইনকাম করেছে, তারপর ওনার উইড্রোটা এই ক্লাসে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো আপনারা যারা শুধু রিভিউ খুঁজেন যে আপনার স্টুডেন্টরা আসলে সফল হচ্ছে কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখন আমার কোর্স ফি হচ্ছে 3000 টাকা। আফটার 10 ডেজ কোর্স ফি হবে 5000 টাকা। আপনি নিজেও যে চিন্তা ভাবনা করেছেন, আপনি নিজেও ক্লাস করবেন, কিন্তু আপনি 5000 টাকা দিয়ে করবেন। সো আর 10 দিন পরে থেকে 5000 টাকা কোর্স ফি হবে। আর আপনার যা রিভিউ দরকার এই ভিডিওটা A to Z দেখেন, আপনি খুঁটিনাটি সব দেখতে পারবেন, কে কত আর্নিং করেছে, কিভাবে আর্নিং করে এবং এটা কিভাবে উইড্রো দিতে হয় এই ভিডিওতে দেখানো হবে। কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাচ্ছি।
আপনি কিন্তু একটা বিশ্বাস নিয়ে আসছেন, এখন আপনার দিক থেকে কি বিশ্বাসের জায়গাটা কি আপনি পেয়েছেন, মানে রিয়ালিটি পেয়েছেন, আমাদের কথার সাথে মিল আছে বা এরকম কোনো কিছু পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই কথার সাথে তো যেটা যেভাবে দেখাইছেন, যে ইনস্ট্রাকশন গুলো দিছেন, মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। আমি অলরেডি কাজ করতেছি ভাই।
দেখি দেখি কি অবস্থা।
তো অলরেডি আমি, হ্যাঁ, আমি কাজ করতেছি, এটা বন্ধ করেই
survey র ভিতরে আছেন? ওটা ওইভাবে থাকলে আপনি শুধু প্রোফাইলে লিঙ্ক দিলে পরে ওটা ওপেন হয়ে যাবে।
আমি ইয়ে করতেছি, সমস্যা
হ্যাঁ হ্যাঁ, আপনি কাজ করতেছেন, একটু কষ্ট করেন, আমি দেখি কি অবস্থা।
সমস্যা নেই, সমস্যা নেই। আমি
হ্যাঁ, এক কাজ করেন, পুনরায় আবার উইড্রো দিয়ে হালান এখনই। রেডমি মাই পয়েন্টে যান, এটা উইড্রো দেন আগে, তারপরে আপনি হ্যাঁ এই দেখেন এখানে একটা আপডেট আসছে।
হ্যাঁ,
আমরা কিন্তু সামনে পেমেন্ট নিতে পারবো হচ্ছে পেপালে, পেপালে সব বন্দোবস্ত করতেছি, সমস্যা নাই। প্রথম পেমেন্ট 7 দিন পরে, তারপরে আপনার প্রতি 24 ঘন্টা পেমেন্ট ঢুকে পড়বে, সব সাপোর্ট দিব আমরা। হ্যাঁ, আর এখানে আইডি পাস দেন, পাসওয়ার্ডটা দেন। আপাতত এখন আপনাকে এই করি, প্রথম পেমেন্ট একটু দেরিতে আসবে, সমস্যা নাই। কাজ ইনকাম আসলে পরে ভাই মজা লাগে। তা আমার ভালো লাগছে যে আপনি তারপরে কম হয়েছে, কিন্তু নতুন হিসেবে আপনি 19 করছেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
কম হয়েছে বলতে কি, আমি ভাই 6 দিন একটু অসুস্থ ছিলাম, প্লাস 4-5 দিন একটু বাইরে ছিলাম, এই কারণে করতে পারি না হলে এটা 2-এর উপরে ইনশাল্লাহ টার্গেট চলে যেত।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আপনি প্রতিদিন 15 না হওয়া পর্যন্ত মনে করেন যে 24 ঘন্টা যেন ওভার না হয়, বুঝতে পারছেন? ওরকম করে হচ্ছে করুন। প্রোফাইল যদি সামনে লাগে যোগাযোগ করেন, আমি এই ব্যবস্থা করে দিব, সমস্যা নাই। কিন্তু ভাই ইনকাম করতে হবে ভাই। আপনার এখন আমি চাই যে আপনি নিজে একটা উদ্যোক্তা হয়ে যান, বুঝতে পারছেন? পাসওয়ার্ডটা হ্যাঁ সাবমিট করেন আগে, আপনি পেমেন্টটা এটা আগে উইথড্র দেন, উইথড্র দেন নাই খালি অ্যাকাউন্টে শো করলে তো হবে না, একটু সময় তো লাগবে, বুঝলেন নাই? প্রথম না এটা, হ্যাঁ তারপরেই করেন। ওই যে সিলেক্ট করবেন হচ্ছে আপনার ইয়েতে যান, ওই একটা ইয়েতে ভার্চুয়াল কার্ড মধ্যেটা সিলেক্ট করেন, মধ্যেটা, হ্যাঁ ক্লিক করেন।
এটা
ওই যে নিচে অ্যামাউন্টটা লেখা আসছে এই সাইডে দেখেন, 15 দেন।
হ্যাঁ, এমন কাজ আছে। আমি তো এটা নিয়ে আমি কথা বলতাম।
হ্যাঁ, রিডিমে ক্লিক করেন,
দিছি ভাই।
দেখি আগে এখন উপরে যান, সাকসেসফুল হয়েছে। আপনি উপরে যান, ওই যে রিডেমশন ডিটেলসে যান, ওই পেন্ডিং চলে আসছে দেখছেন।
আচ্ছা, হ্যাঁ।
জানুয়ারি 4 তারিখে আপনি হচ্ছে উইথড্র দিলেন। এটা আপনার একটু সময় লাগবে, প্রথম অবস্থায় একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার পেমেন্টটা যখন ঢুকে যাবে, এখানে অ্যাপ্রুভ লেখা আসবে, আপনার মেইলটা দেন, মেইলের ভিতরে তারা ভার্চুয়াল কার্ডের লিঙ্ক দিয়ে দিবে, আপনি সেল করে দিবেন। নেক্সট টাইম থেকে আমরা চেষ্টা করবো আমরা পেপালে বন্দোবস্তটা করি। আমাদের সাপোর্টের কথা হয়েছে, আমাদেরকে সাপোর্ট দিবে বলেছে। আমরা ইনশাল্লাহ প্রতি আপনি চাইলে পরে 24 ঘন্টা পর পর উইথড্র দিতে পারবেন, 24 ঘন্টা পর পর পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?
তো
ওই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করবো। আপনি এখন প্রোফাইলে যান, ইয়েতে হচ্ছে ড্যাশবোর্ডে যান।
ভাই,
আচ্ছা, এখন হচ্ছে যে আপনি $19 ইনকাম করেছেন, অসুস্থ ছিলেন, যাই আল্লাহ তাআলা এখন সুস্থ করছে, সুস্থ মোটামুটি।
আল্লাহর রহমতে আছে ভাই।
আচ্ছা, এখন $4 আছে,
4-5 দিন আমার লেট হয়ে গেছে, নাহলে আরো একটু হইতো।
হ্যাঁ পারবেন আপনি, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে ভাই, আপনি তো আসলে আমার ভিডিও দেখে আসছিলেন, আপনি আমাকে চিনেনও না, বাড়ি চেনেন না, কিছুই না, বিশ্বাস নিয়ে কিন্তু আসছেন যে না ভাইয়ের কাছে একটু দেখি না যে কয়টা টাকা খরচ হয়েছে, এ টাকা ধরেন আমি খেয়ে ফেললাম, আপনাকে ব্লক করে দিলাম, তো আপনি মরে যাইতেন না।
এই হ্যাঁ, জি, অবশ্যই।
আপনি কিন্তু একটা বিশ্বাস নিয়ে আসছেন। এখন আপনার দিক থেকে কি বিশ্বাসের জায়গাটা কি আপনি পেয়েছেন, মানে রিয়ালিটি পেয়েছেন, আমাদের কথার সাথে মিল আছে বা এরকম কোনো কিছু পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই, কথার সাথে তো যেটা যেভাবে দেখাইছেন, যে ইনস্ট্রাকশন গুলো দিছেন, মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, এখন হচ্ছে যে পেমেন্টটাও পাবেন, এভরিথিং সব সাপোর্ট।
ইনশাআল্লাহ।
কোনো যদি মনে হয় যে না, আমি তো মনে করি যে
সাপোর্টের ব্যাপারে কোনো ইয়া নাই, ডাউট নেই।
আমি যতটুকু ভাবি যে আপনি যথেষ্ট স্মার্ট আইটিতে, যেহেতু আইটিতে আপনার অনেক সময় ব্যয় করেছেন, আপনি আইটিতে জব করেছেন, তো যথেষ্ট স্মার্ট আছেন।
ভালো।
অ্যাটলিস্ট আপনি রিয়ালিটিটা বুঝেন। যেগুলো আছে, কিছু মানুষ আছে যে কথা বলে আপনার ওই খালি কলস বাজে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ। <chuckles>
আপনি বিষয়টা, আপনি আমাকে কখনো কোনো কিছু বলেনও নাই, আপনাকে একটু শুধু গাইডলাইন দেওয়ার পরে আপনি আসলে পেরেছেন। আসলে এগুলো হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, একটা মানুষ সবাই বিগিনার পার্সনও কিন্তু লেগে থাকলে পরে। এখন আমি চিন্তা, আমি কিছু কিছু স্টুডেন্টকে বলি যে আজকে জয়েন করলেন, মাঝখানে 2 দিন সময় দিলাম, 4 দিনে কাল ইনকাম যদি না করতে পারেন, নেক্সট টাইম থেকে কিন্তু আমি আপনাকে সময় দিব না।
আপনাকে আমি যেভাবে দেখাচ্ছি আপনি জানেন না আমি ক্লাস করে হাতে ধইরা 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 ধইরা, বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি, হ্যাঁ।
এখন আপনি বলেন যে এখন আমি যতটুকু দিচ্ছি, তো আপনি একজন বিগিনার পার্সনের জন্য আপনার মতামতটা কি?
বুঝতে পারছি।
সে কি এটা পারবে? সেইটা কি এখানে ক্লাস করলে কি তার একটা ফিউচার বা তার এখানে মানে সফলতা পাবে কিনা, আপনার কতটুকু আপনার ওপিনিয়নটা বলেন। যেহেতু survey করতেছেন, survey মানে ওপিনিয়ন, আপনার ওপিনিয়নটা বলেন তাদের উদ্দেশ্যে, যেহেতু আপনার সিনিয়র।
হুম। এখানে যারা মানে এখন নতুন করে যারা ঢুকবে, ঠিক আছে, কাজটা এত হার্ডও না, আবার খুব নর্মালও, কিন্তু এখানে মজা আছে।
হ্যাঁ, মজাও আছে।
মানে যখন মেন্টররা যখন যে জিনিসগুলো ইনস্ট্রাকশন গুলো দিবে, এটা কিভাবে কি করতে হবে, কোন জিনিসগুলা, মানে সার্ভের কিছু মেইন কিছু ব্যাপার থাকে, মানে প্রোফাইল বলেন, কমন কোশ্চেন থাকে, ওই কোশ্চেন গুলা সবসময় মাথায় রাখতে হবে।
রাইট রাইট।
এরপরে
না ভাই, আমি কি করেছি আজকে জানেন ক্লাসে, যে প্রত্যেকটা প্রোফাইলে যে কোশ্চেনটা ওইটা খাতার মধ্যে লিখতে হবে, যেরকম পড়াশোনা করতাম লিখে অ্যান্সার।
হ্যাঁ, এটা মুখস্থ করে ফেললে সবচেয়ে বেশি বেটার।
হ্যাঁ, প্রথম দেখে দেখে করবে, 8-10টা survey কমপ্লিট করলে মুখস্থ হয়ে যাবে।
আর এমনি survey যদি যারা নতুন তারা একটু করলে বেসিক যে কোশ্চেন গুলো ওগুলা ওভারঅল থাকবে প্রতিটা survey, কিন্তু মাঝখানে যে মানে survey গুলো থাকবে ওগুলা একটু স্পেসিফিক থাকবে, ওগুলো একটু বুঝে শুনে দিতে হবে, না বুঝলে অবশ্যই মেন্টররা যেভাবে গাইড করবে
ওভারঅল থাকবে, হ্যাঁ। তো ভাইয়া ওইটা আমরা ট্রেনিং করাচ্ছি একদম। মানে আমার কথাটা হচ্ছে যে আমার এই ক্লাস থেকে যে দুলাভাই ইনকাম করতে পারবে না, ওই দুলাভাই মনে করেন যে কোনো জায়গা থেকেই পারবে না, গ্যারান্টি।
পারবে না, এটা ঠিক।
আমি দুলাভাই বলি।
আপনাদের সাপোর্ট আছে মাশাআল্লাহ, যেভাবে বোঝানোর এইভাবে যদি কেউ না মেনটেন করে যদি না পারে তাহলে লাভ নেই।